তো হ্যালো বন্ধুরা, আজকে আবার পড়বে যে ভিডিও বানাতে। তো আমি এখন রামসাগর যাচ্ছিলাম। রামসাগর যেতে যেতে খলবানা কি একটা গ্রাম বলে ওনার কাছেই, তো সেই গ্রামে তিনটা সেট আপ বাজছে, maa music ও বাবার আশীর্বাদ ও কৌশিক সাউন্ড। তো সেই কিছু সেট আপে দেখলাম, কিছু ভিডিও বানালাম, সেই ভিডিওটি আপনারা দেখুন। আর বন্ধুরা, রামসাগরের ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে জানাবেন যে কোন সেট আপটি ভালো বাজলো। তো বন্ধুরা, বেশি কথা আর বাড়াচ্ছি না, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। এই হচ্ছে maa music টেস্টিং করার জন্য চালু করছে এই যে অপারেটর ভাই। ওইটা কি সাউন্ড বাজছে? ওটা আশীর্বাদ। আর ওইদিকে আশীর্বাদ সাউন্ড বাজছে, গিয়ে দেখাচ্ছি। মেশিন সব অন করে দিয়েছে। এরপর চলুন সামনে গিয়ে দেখি সেটা কীরকম বাজছে, আপনারাও দেখুন, এনজয় করুন।
একটু পরে বাজাও গেল এখন। আজকে এলে নাকি? হ্যাঁ, এখন এলে?
maa music প্রেজেন্ট বাঁকুড়া থেকে।
পুজোর জন্যে বন্ধ আছে বাবার আশীর্বাদ সাউন্ড, পুজোর জন্যে বন্ধ আছে, পুজোয় বসে গেছে ঠাকুর মশাই, সেই জন্য এখন বন্ধ আছে বাবার আশীর্বাদ সেট আপটি। আর maa music ওদের পার্টি পুজোয় বসবে এবারে, তারপরে ও মা মিউজিকও বন্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে মেশিন সেট আপ
কেলা তোদেরা বন্ধ হচ্ছে, শুধু এখানে আসছে।
কৌশিক সাউন্ড দেখতে পাচ্ছেন এখানে। আমি আসার পথে দেখলাম যেখানে কৌশিক সাউন্ড আরও তিন চারটা সেট আপ আছে, এখন সেট আপটি বন্ধ আছে।